হাই হাই, কয় কি রে, এই কুদ্দুস কেমনে জানলো আমি রুম্পার এক্স বয়ফ্রেন্ড? এই তো খুব একটা সুবিধের চ্যাংড়া লয়, আমার সম্পর্কে এত কিছু কেমনে জানলো? এক যতটা বোকা মনে করছুনু, ই তো আসলে ততটা বোকা লয়।
কি ব্যাপার দুলাভাই, কথা শুনে গোমা চুপসে গেলেন?
এ কুদ্দুস, তুমি কি করছো? এগলে উল্টো পাল্টা কথা তুমি কার কাছ থেকে শুনছো?
মিছেই লয়, মিছেই লয়, আমার কাছে প্রমাণ আছে। প্রমাণ ছাড়া আমি কোনো কথা কই না। গ্রামের বেমাক চ্যাংরা প্যাংরা জানে এই কুদ্দুস কি জিনিস, খালি আপনি আমাকে চিনলেন না।
কুদ্দুস এগলে কি কয়? আমি রুম্পার এক্স বয়ফ্রেন্ড আছিলাম সেটা জানে, আবার করছে আমার কাছে প্রমাণও আছে। কিন্তু কি সেই প্রমাণ? আমার মাথা তো ঘুরে উঠিচ্ছে, কেমনে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। কুদ্দুস এগলে কি করছে? আমি কি খাল কেটে কুমির লিয়ে আসনু নাকি? আমি তো দেখিচ্ছি কুদ্দুসের ফান্দে পড়ে গেছি। এখন আমার বাঁচার উপায় কি? না, ওর সামনে ভয়ে ভয়ে কথা কওয়া হবার লাই, তাহলে আরো জো পাবি, তার চেয়ে ঝাড়ি মেরে কথা কই। আমি জানি কুদ্দুস, তুমি আমার সাথে ইয়ের কি করিচ্ছ, আর করবা না কৃষক। আমি হচ্ছি তোমার দুলো ভাই, শালারা তো দুলো ভাইয়ের সাথে ইয়ের কি করবি।
দেখেন দুলাভাই, আমি আপনার সাথে ইয়েরকিও করিচ্ছি না, ফাজলামিও করিচ্ছি না। এই কুদ্দুস যা কয় সবসময় সত্যি কথাই কয়।
রুম্পা ঠিকই কসলো, আমি কুদ্দুসক চিনতে ভুল করছি। এখন কত ধানে কত চাউল সেটা কুদ্দুস আমাকে বুঝে দিচ্ছে।
কি ব্যাপার দুলাভাই, আপনি ওঙ্কা ধন্দা লেগে আছেন কৃষক? আমার কথা শুনে কি আপনার দাঁত লেগে গেল নাকি? আপনি জেঙ্কা করে কাঁপিচ্ছেন আর ঘামিচ্ছেন, মনে হচ্ছে আপনার গলাত কেউ চাকু ধরে আছে। আমার কাছে তো টিস্যু নাই, রত্না একটা রুমাল দিছিল, ধরেন এটা দিয়েই কপালের ঘাম মোছেন।
আরে তোর উর্মলের খেতা পুরি, আমি মরিচ্ছি আমার জ্বালায়, ওই এটি উর্মলের গপ্প লিয়েছে। এই কথা যদি রত্না জানে আমি ওর মায়ের এক্স বয়ফ্রেন্ড, তাহলে বিষয়টা ক্যাঙ্কা হয়ে যাবি। রত্না তো তাহলে আমাকে অবিশ্বাস করবি যে আমি ইচ্ছে করেই সব কিছু গোপন করছি।
কি ব্যাপার দুলাভাই, আমি আপনার সাথে পেশাল ফেরিচ্ছি, আপনি গোমা আমার সাথে কথা না কয়ে একলা একলা মনে মনে গুনগুন করিচ্ছেন।
এ চ্যাংরা, তোমাকে দাওয়াত দিছুনু খাওয়ার জন্যে, খাওয়া হসে, এখন এর থেকে তাড়াতাড়ি বিদায় হও। এই সোসনা যতক্ষণ আমার এটি থাকবি ততক্ষণ টেনশনে আমার মাথা নষ্ট হয়ে যাবি।
হে হে হে, কি যে কন দুলাভাই, ভাত খেলে তো পেট ভরবি, কিন্তু মন ভরবি অন্য কিছু দিয়ে।
অন্য কিছু দরকার মানে? সিডে আবার কি? তুমি আমাকে কি বুঝোবে চাচ্ছ?
আসলে 2 দিন হলো হাত খরচের টাকা নাই, এনা সিগারেট খামু সেটাও হচ্ছে না। দোকানত গেলে দোকানদারও বাকি দিবে চায় না।
তা তুমি এগুলা কথা হামাক করছো কৃষক?
এত বুদ্ধিমান জামাই হয়ে এটাই বুঝিচ্ছেন না আমি কি কবার চাচ্ছি? আপনার মাথাত বেরেন আছে নাকি গোবর আছে?
এ তুই কি কলু? আমার মাথাত গোবর আছে না? শালা তুরই মাথাত গোবর আছে, তোর বাপ দাদা 14 গোষ্ঠীর মাথাত গোবর আছে।
এ দুলা ভাই, আপনি হামাক যা করছেন কন, আমার গোষ্ঠী লিয়ে কোনো কথা কলে ঘুষি মেরে চাপার দাঁত বেমাক ভাঙ্গে ফেলে দিমু।
বাপ রে বাপ, কয় কি! ইনে দেখিচ্ছি বড় লেভেলের মাস্তান, একে আমি দাওয়াত দিয়ে এসে ভাত খিলেলাম। রুম্পা হামাক মেলা সতর্ক করছে, কিন্তু আমি রুম্পার কোনো কথাই শুনিনি। এখন তো রুম্পাকও ডাকপের পামু না।
কি ব্যাপার, এখনো কুমা চাইয়ে আছেন? পকেটের মধ্যে হাত দেন।
ইয়ে মানে আমি তো শ্বশুর বাড়ি যাচ্ছি, কিন্তু আসার সময় কোনো টাকা পয়সা নিয়ে আসিনি।
ধুর মিয়ে, আপনি আমার সাথে ফাজলেমি করিচ্ছেন। নতুন জামাই কোনোদিন টাকা ছাড়া শ্বশুর বাড়ি আসে? শ্বশুর বাড়িতে আসলে আরো টাকা বস্তাত করে নিয়ে আসে। ভালো করে করছি, তাড়াতাড়ি টাকা দেন, নাতে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবি।
লেও ভাই, আমার কাছে 10টা টাকাই আছিল, এই 10 টাকা দিয়ে একটা বিড়ি নিয়ে টানতে টানতে বাড়ি যাও।
দুলা ভাই, আমি আপনার শালা হই, আর আপনি হাত খরচের জন্য খালি আমাকে মাত্র 10 টাকা দিচ্ছেন।
আমার কাছে টাকা নাই কুদ্দুস, থাকলে কি আর তোমাকে দিলাম নাহিনি?
বুঝবার পাছি, আপনি যে রুম্পা চাষির এক্স বয়ফ্রেন্ড আছিলেন সেটা এখন রত্নাক দেখান লাগবি।
দেখো, কথা হচ্ছে আমার আর তোমার, এর মধ্যে তুমি রত্নাকলি আসো কৃষক।
কান টানলে যে মাথা আসবি, সেই জন্য আগে কানই টানিচ্ছি। ও রত্না, রত্না, এদিকে আনা আসো তো।
এ চুপ করো চুপ করো, রত্না কেটি দেখো না, তুমি কি আমার মান সম্মান খাবা নাকি?
কি ব্যাপার, বাকেট আর কুদ্দুস এত চিল্লে চিল্লে কথা করছে কিসের জন্যে? মনে হচ্ছে কুদ্দুস আমাকে ডাকলো। আমি কি ওটি যামু নাকি যামু না? যাই দেখেই আসি এই কুদ্দুস ছড়া আমার শ্রমিক বেন আরো কি কি করছে। প্রেম করার সময় আমার জীবনটা একবারে তেজপাতা বানিয়ে ফেল দিছিল, এখন আমার সংসারতে আসে আমার জীবনটা আবার তেজপাতা বানা বেড়াচ্ছে। যাই দেখি তো ওরা কিসের এত কথা করছে।
কদ্দুস, আজকে তুমি যাও, আমি তোমার সাথে পরে আবার একদিন দেখা করমুনি। না ভাই, সেই কথা করলে হবি নে, আমি জানি বাকির নাম ফাঁকি। তুমি তো খুব বিজলে চ্যাংড়া দেখিচ্ছি, কত ভালো করে বুঝে কোনো, তাও তুমি আমার কোনো কথাই শুনিচ্ছ না। কালকের কদ্দুসের সাথে আজকের কদ্দুসের কোনো মিলই নাই, দুটো একবারে আলাদা।
ওই জন্যই তো দুলা ভাই আমি সগলিরই বস। লেন লেন, দেরি করেন না, ফস করে আমাকে টাকাটা বাইর করে দেন।
এ কদ্দুস, 10 টাকা দিচ্ছি, নিয়ে চলে যাও তো, কইলাম না আমার কাছে টাকা নাই, পরে তোমাকে দিমুনি।
আচ্ছা, আপনি যখন টাকা দিবেন না তাহলে আপনি করে অতীতের প্রেম কাহিনীর সব প্রমাণ আমি দিয়েই চলে যাই।
চাচি আম্মা, ও রত্না, এটি এসো, একটা জিনিস দেখে যাও।
এই চুপ করো, চুপ করো, তুমি থামো, আমি টাকা দিচ্ছি। রত্নাক যান দেখো না, আর কোনো কথাও জান কইও না।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে ঘি কেমনে তোলা লাগে সেটা কদ্দুসের ভালো করেই জানা আছে। দেন দেন দুলো ভাই, খস করে 5000 টাকা আমাকে দিয়ে দেন।
কি করলে? 5000 টাকা? আমি অর্ধি টাকা কুটি পামু? আমার কাছে খালি 50 টাকা আছে।
ধুর দুলো ভাই, আপনি আসলে একটা কিপটে মানুষ। এই যুগে 50 টাকার কোনো দাম আছে? আচ্ছা ঠিক আছে, মানলাম আপনার কাছে টাকা নাই, টাকা বাদ দিয়ে অন্য কিছু তো অবশ্যই আছে, সেটাই দেন তাহলে।
অন্য কিছু মানে? অন্য কিছু আবার কি আছে?
বিয়ের দিন আপনার এক্স গার্লফ্রেন্ড মানে আপনার শ্বাশুড়ি ওই আংটিটা তো হাতত পরে দিছিল, তাই লয়?
হ, বরযাত্রী নামানোর সময় রুম্পা আমাকে এই আংটিটা দিছিল।
তাহলে ওই আংটিটাই আমাকে দিয়ে দেন, আমি আংটি নিয়ে চলে যাবো।
এই তুমি এগুলো কি করছো? মাত্র 5000 টাকার জন্যে তুমি আমার এই আংটি নিয়ে যাবা?
কি করবো কন, আপনার থেকে টাকা চানু দিলেন না, এতক্ষণ ধরে পেশাল পেরে যদি খালি হাতে যাই তাহলে কি হবি? ফস করে আংটিটা খুলে দেন, আমি নিয়ে চলে যাই।
জীবনেও সম্ভব লয়, আমি এই আংটি তোমাকে কোনোদিনও দিব না।
দুলো ভাই, আমার সম্পর্কে আপনার ধারণা আগের লাগানি আছে। মানুষের কত বড় বড় জিনিস কেড়ে নিনু, আর আপনার থেকে সামান্য এই আংটি কেড়ে লিবের পামু না।
কুদ্দুস, এটা কিন্তু তুমি ঠিক করলে না, আমার আংটি দিয়ে দাও করছি।
দেখেন দুলো ভাই, আমি খারাপ হলেও অতটা খারাপ লয়, আমি হচ্ছি ভদ্র শয়তান। যতই হোক এটা হচ্ছে আপনার বিয়ের আংটি, বিকেলে 5000 টাকা দিয়ে আংটি নিয়ে এসেন। আর একটা কথা ভালো করে শুনেলেন, আপনার সব কিছুর প্রমাণ কিন্তু আমার কাছে আছে। বেশি টালটি বালটি করলে একবারে বম বাস্ট করে দিমু। কথাটা যেন মনে থাকে, আমার নামও করলে কুদ্দুস। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি চলে গেলাম, বিকালে দেখা হবি নাকি কন দুলো ভাই?
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার কুদ্দুস, আপনি কি কয়ে গেল? কিসের প্রমাণ ওর কাছে আছে?
এই রে কাম সারছে, রত্নানে সবই শুনে ফেলাছে।
কি হলো, আপনি কোমা ধুম মারা আছেন কন না কে? ওই কিসের প্রমাণের কথা কইলো?
এখন আমি কি কমু, শেষ পর্যন্ত রত্নার কাছেও ধরা খেয়ে গেলাম।